শিক্ষার আলোতে এ জাতি গড়বে জীবন, শিক্ষার আলো ছড়িয়ে আলোকিত হোক ভুবন। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নাধীন খাসকররা মাধ্যমিক বিদ্যালয় থেকে। খাসকররা মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার ঐতিহ্য গর্বের প্রতিচ্ছবি। খাসকররা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অর্থাৎ খাসকররা বাজারে অবস্থিত এবং একটি পরিচিত নাম খাসকররা মাধ্যমিক বিদ্যালয়। উনিশশো একাত্তর সালের প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি দীর্ঘ পাঁচ দশক ধরে শিক্ষার আলো ছড়িয়ে আসছে একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে। শুধু বিদ্যালয়টি ব্রিক আর কংক্রিটের গাঁথুনি নয়, এটি একটি স্বপ্নের নাম, এটি একটি অঙ্গীকারের প্রতীক। শুরুতে সীমিত পরিসরে যাত্রা শুরু করলেও আজ এটি ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠাতা লাভ করেছে। স্থানীয় জনগণের আন্তরিকতা ও সহযোগিতায় শিক্ষকদের নিরলস পরিশ্রমে বিদ্যালয়টি আজও সুনামের সঙ্গেই পরিচালিত হচ্ছে। এখানকার শিক্ষার্থীদের পাঠদানের পাশাপাশি শিষ্টাচার, নৈতিকতা, সংস্কৃতি চর্চা, খেলাধুলার প্রতিও গুরুত্ব দেওয়া হয়। এই বিদ্যালয়ে রয়েছে একটি আইসিটি ল্যাব, যেখানে খুব সহজে তারা মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে আইসিটি ক্লাস করে থাকে। খাসকররা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার কারিগর হিসাবে নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে পাঠ দান করিয়েই থাকেন। চলুন জেনে আসা যাক প্রিয় বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে বিদ্যালয়ের আন্তঃপ্রান্ত সহ প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে মূল্যবান কিছু কথা।
সালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের দোয়ায় ভালো আছি। স্যার আমরা হ্যালো আলমডাঙ্গা ফেসবুক পেজ থেকে আসছিলাম এই বিদ্যালয়ের একটা ভিডিও ডকুমেন্টারি করার জন্য। স্যার আপনাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কাল কত এবং বর্তমান ছাত্রছাত্রী কত আছে স্যার, যদি একটু কষ্ট করে বলতেন।
ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ যে অত্র প্রতিষ্ঠানে একটা ভিডিও নেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠানটি স্বাধীনতা উত্তর উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত এবং অদ্যাবধি অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠানের লেখাপড়া কার্যক্রম, প্রশাসনিক দক্ষতা এবং গুণে মানে আলমডাঙ্গা উপজেলার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি।
যাক মাশাআল্লাহ। স্যার আমরা জানতে চাচ্ছি স্যার স্যারের কাছ থেকে যে স্যার আপনাদের বিদ্যালয়ে তো সেই একাত্তর সাল থেকে অর্থাৎ সেই শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত অনেক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ের প্রাঙ্গণ ছেড়ে অনেক জায়গায় চলে গেছে স্যার, শিক্ষা অর্জন কার্যক্রম শেষ করছে এখান থেকে। তো স্যার তাদের সম্পর্কে কি বলবেন স্যার?
ধন্যবাদ আপনাদের। তো আসলে আমাদের এই আমাদের ছাত্র কিছু তথ্য দিলেন। আমাদের এই বিদ্যালয়টি আলমডাঙ্গা উপজেলার মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখান থেকে শিক্ষা লাভ করে আজকে বিভিন্ন পর্যায়ে সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে আমাদের ছাত্ররা প্রতিষ্ঠিত আছে। আমরা কয়েকজন ছাত্রের নাম উল্লেখ করতে পারি। আমাদের পার্শ্ববর্তী গ্রাম আইলহাস, আইলহাসের একজন ছাত্র আমাদের এই স্কুলে পড়াশোনা করছে, মাসুদ রানা, শামসুল হুদার ছেলে মাসুদ রানা। উনি এখন বিশেষ কর্মকর্তা একজন, কৃষি অধিদপ্তরে কর্মরত আছেন।
মাশাআল্লাহ।
এবং আমাদের এই খাসকররা গ্রামেরই আরও একজন শিক্ষক আছেন, উনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েট, বুয়েটের শিক্ষক হিসেবে উনি কর্মরত আছেন, বিভাগীয় চেয়ারম্যান।
বিভাগীয় চেয়ারম্যান হিসেবে।
মাশাআল্লাহ।
তাছাড়া ডাক্তার অদূত সাহেব আছেন, উনি আমাদের জাতিসংঘের একজন ওই স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন।
মাশাআল্লাহ।
আমাদের এই বিদ্যালয়ের সম্প্রতি আরও কিছু ছাত্র আমাদের জাহাজের ক্যাপ্টেন হিসেবে, ফার্স্ট ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন, সেলিম রেজা।
মাশাআল্লাহ।
যে আপনারা নিজ উদ্যোগে আপনাদের এই চ্যানেলে আমাদের স্কুলের একটা সুন্দর ভিডিও ধারণ করার জন্য আশা করি এটা প্রকাশিত হলে অনেকেই দেখবে এবং আপনাদের হয়তো এই চ্যানেলের মাধ্যমে বা আমাদের স্কুলের মাধ্যমে আপনারাও আর উৎসাহিত হবেন।
জি স্যার,
আমরাও চাই আমাদের এই বিদ্যালয়টি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে একটি পরিচিতি পাক।
ধন্যবাদ স্যার।
এই বিদ্যালয়ের অবস্থান এমন একটি স্থানে যেখানে ইউনিয়নের প্রায় সকল অঞ্চল থেকে শিক্ষার্থীরা সহজে আসতে পারে। স্থানীয় হাট বাজারের প্রাণকেন্দ্রে অবস্থান করায় এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে। প্রতিটা বাবা মা তার ছেলে মেয়েদেরকে নিয়ে স্বপ্ন দেখেন, আমার ছেলে বড় হবে, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হবে। এই স্বপ্ন নিয়ে প্রতিটা বাবা মা বিদ্যালয়ের শিক্ষকদের কাছে যান এবং তাদের সন্তানদেরকে শিক্ষকদের কাছে রেখে আসেন। এবং সকল বাবা মা বিদ্যালয়ে যে শিক্ষকদেরকে বলে না যে আমার ছেলেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানিয়ে দিয়েন, এবং সকল বাবা মায়ের একটিমাত্র বাক্য থাকে যে আমার সন্তানকে মানুষের মতন মানুষ বানিয়ে দিবেন। আজ অনেকে এই বিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে শিক্ষা অর্জন করে মানুষের মতন মানুষ হয়েছেন। আজ অনেকে এই বিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে অনেকেই ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার হয়ে দেশের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসাবে দেশের আনাচে কানাচে ছড়িয়ে আছেন। তবে সবার আগে তারা মানুষের মতন মানুষ হয়েছেন। আজ হয়তো তাদের খুব বেশি মনে পড়ে এই বিদ্যালয়ের শিক্ষকদের কথা, যাদের আন্তরিকতা ও অক্লান্ত পরিশ্রমে আজ আপনি বা আমি সবার মাঝে সম্মানিত ব্যক্তিত্ব। হয়তো খুব বেশি মনে পড়ে যায় বিদ্যালয়ে কাটিয়ে দেওয়া পাঁচ পাঁচটি বছরের কথা। তারা হয়তো চাইলেও ফিরে আসতে পারবে না ফেলে যাওয়া সেই অতীতে। তাই তাদের অতীতের সময়টাকে সকলের মাঝে তুলে ধরতে আমাদের হ্যালো আলমডাঙ্গা ফেসবুক পেজের পক্ষ থেকে ছিল ছোট্ট একটা প্রচেষ্টা মাত্র। তবে আজ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।